কি সুন্দর আম, আল্লাহর নিয়ামত, আল্লাহ তাআলা চাইলে পারে না এমন কিছু নাই। কি সুন্দর মাশাআল্লাহ। তো সবাই মিলে গিয়েছিলাম সে কুয়াকাটাতে। আর এখন আমরা সুইমিং পুলে আছি সিকদার রিসোর্ট অ্যান্ড ভিলাজের। তো এটা রাতের বেলার একটা সিন, রাতের বেলার ভিডিও। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর কারা কারা গিয়েছিলেন সিকদার রিসোর্ট অ্যান্ড ভিলাজে এবং কুয়াকাটাতে, আর যারা যারা গিয়েছিলেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবেন। তো রাতের বেলা এত গরম, সব কিছু মিলিয়ে গরমের মধ্যে গোসল করতে কিন্তু অনেক ভালোই লাগে। তো সবাই মিলে গোসল করলাম, আনন্দ করলাম, আলহামদুলিল্লাহ। আসলে পরিবারের সব কিছু মিলে, পরিবারের সবাই মিলে ঘুরতে গেলে এরকম একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা মজা হয়। তো যাই হোক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Pranti's vlog. সবাইকে প্রান্তিস ব্লগে আবারও স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আমরা সবাই মিলে গিয়েছিলাম কুয়াকাটাতে। তো কুয়াকাটার এটা ভিডিও, যদিও কয়েকদিন আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কুয়াকাটায় গিয়ে শিকদার রিসোর্টে গিয়ে সুইমিং করলাম। আর এটা হচ্ছে রাতের বেলার একটা সিন, রাতের বেলা সবাই মিলে আনন্দ করলাম, মজা করলাম। তো এত সুন্দর একটা পরিবেশ না দেখলে বোঝা যায় না আসলে শিকদার রিসোর্ট অ্যান্ড ভিলাজের এত সুন্দর একটা পরিবেশ। তো এখানে যাব আর কিছু খাবো না তা কী করে হয়, তাই। আর আমার তো খুব পছন্দের একটা খাবার কোল্ড কফি। আমি যেখানেই যাই না কেন কোল্ড কফি আমার লাগবেই, কারণ কোল্ড কফিটা আমি অনেক পছন্দ করি, এত বেশি ভালো লাগে। আর এই যে শিকদার রিসোর্টের সুইমিং পুলের আশেপাশে হচ্ছে এই আম গাছগুলো, এত সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত আম হয়েছে না, মানে চোখ ফেরানো যায় না আমের দিকে, এমন সুন্দর। তো এই যে সবাই হচ্ছে গোসল করতেছিল আর আমি টুকটুক করে ভিডিও করতেছিলাম। আমার তো একটাই কাজ ভিডিও করা, তাই ভিডিও করতেই হবে, যেখানে যাই একটু ভিডিও আমার লাগবেই, তাই আমি ভিডিও করতেছিলাম আর খাচ্ছিলাম। আর এই যে হচ্ছে এটা হচ্ছে বারবিকিউ পার্টির একটা মানে শিকদার রিসোর্টের যে সুইমিং পুলটা, সেই পুলের সামনে হচ্ছে বারবিকিউ পার্টির এটা, আর জুস টুস এখানে সব কিছুই পাওয়া যায়। তো এখানে এই যে যা চাবেন তাই পাবেন, এখানে সব কিছু অলমোস্ট সব কিছুই পাওয়া যায়। তো আমি আবার টুকটুক করে ভিডিও করতেছিলাম, এত ভালো লাগতেছিল। আর এখানে যে বলছিলাম বারবিকিউ পার্টি হয়, এই যে চিকেন স্পাইসি সব কিছু এখানে পাওয়া যায়। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আর আমি টুকটুক করে ভিডিও করতেছিলাম সব কিছু। আর আমি এমন কোনো মাস নেই, প্রতি মাসেই হচ্ছে আমার কুয়াকাটাতে যাওয়া হয়, কারণ এখানে আমার বোন থাকে আর কুয়াকাটা আমার বাড়ির খুব কাছাকাছি, তাই আমরা সবাই মিলেই যদি কোথাও যেতে চাই তাহলে সবাই মিলে আমরা ট্যুর দেই কুয়াকাটায়। তো যাই হোক, যারা যারা গিয়েছেন কুয়াকাটাতে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের কাছে আমার একটাই কথা, আপনারা সবাই আমার ভিডিও দেখবেন, আমিও দেখব সবার ভিডিও, আমরা একে অপরের পাশে থাকবো, সবাই সবাইকে ভালোবাসবো, তাহলে একদিন ইনশাল্লাহ আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। দয়া করে কেউ কারো ভিডিও স্কিপ না করে সব ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।